তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো শুভ সকাল। আজকে আমি তোমরা লগে আজকে আমরা বাবা বাড়ি কইছিলাম যে আমি সব দেখাইমু, তো আজকে এটা আমি শেয়ার করমু। তো ঠিক আছে, তে চলো আমি দেখাই। বন্ধুরা ওই দেখো আমরা বাবার ঘর, এখানে আমরা ছোটোর থেকে বড় হয়েছি। এটার লগে আমরা বাবার রাজপ্রাসাদ পেতে গেলে চলে না দে আমরা রাজপ্রাসাদ। হ্যাঁ, তাহলে দেখো আমি দেখাই আজকে। এই দেখো আমরা আরেকটা চুঙ্গু মুঙ্গু পাখি, এই চুচু। ওই দেখো এটা লেগে আমরা বাবার ঘর, এটা আমরা লেগে রাজপ্রাসাদই। এই দেখো চ, এটা লগে বাবার ঘর বলতে আমরা রাজপ্রাসাদে হইতে গেলে চলে। এখান থেকে আমরা ছোট থেকে বড় হইছি। তো আমার বাবার কুড়ে ঘর হইতে পারে, কিন্তু আমরা লেগে রাজপ্রাসাদ, কারণ লেগে এখান এখানের মধ্যে করে নাই। তো এখানে দেখো আমরা ছোট থেকে বড় হয়েছি, এটা আমরা লেগে রাজপ্রাসাদেই। তুমি সবাই কইবা যে কুটুমটি ঘর রাজপ্রাসাদ, হ্যাঁ এটা আমরা কুড়ে ঘর হইলে কিতা হয়েছে, কিন্তু আমরা লেগে এটা রাজপ্রাসাদ। তো এখানে আমরা ছোটোর থেকে বড় হয়েছি, যার কারণে বুঝছো নি সবার লেগে ছোটো হইতে পারে, কিন্তু আমরা লেগে রাজপ্রাসাদ, ঠিক আছে নানি। কষ্ট করিয়া মানে এই কুড়ে ঘরের মধ্যে আমরা সবাই বড় হয়েছি, আমরা চার ভাই বোন। তো এটাই আমরা বাবার ঘর। তারপরে ওই দেখো এটা হইল গিয়ে আমরা জেঠিমণির ঘর, বুঝছো। এই দেখো এটা হইল গিয়ে মেইন রোড, দেখো মেইন রোডের লগে আমরা ঘর, এটা হইল গিয়ে আমরা জেঠিমণির ঘর। আর ওই যে আরেকজন বুয়াত রোদ্রের মধ্যে। আর ওই দেখো আমরা বাড়ির সামনে একটা কলেজ ওর, বুঝছো। সবাই যারা যারা পড়তে চাও ওইখানে ladies college, college sorry college না সরি এদের উচ্চারণ গন্ডগোল হয়, লেডিস কলেজ এখানে ওমেন্স ওমেন্স গার্লস কলেজ একটা ওর, সবাই ইয়ে করতে পারবে। তো ওই দেখো তাহলে আমরা জেঠিমণির ঘর। আগের কিচ্ছু নাই, হ্যাঁ আগে বেজান সুন্দর আসলো, এখন তো গাছ গাছালি কিচ্ছু নাই, আগে মজার আসলো। তো এখানে দেখো আগে এখানে আমরা আগে একটা সোনের ঘর আসলো, যখন সবাই একখানে থাকতো, তো এখানে আমরা বাবা তারা সোনার ঘর আসলো, খুব মজা লাগতো আগের দৃশ্যগুলো। তো এখানে এখন গরুর বাঙ্গিয়া সবাই তো দিনে দিনে পরিবর্তন হয়। তারপরে এখানে আমরা জেঠিমণি তারা বাঁশের ঘর আসলো, এটা সব বাঙ্গা হয়ে গেছে। তো ওই দেখো, আর ওই যে এইটা হইল গিয়ে আমরা পিসিমণির ঘর। ও দেখো পিসিমণির গাছে কত লাউ ধরছে, দেখো লাউ গাছ। তো এখানে জানো নি, এখানে বহুত বড় দেওয়াল ঘর আসলো, কারণ হইল এখানে আমরা যখন বাবা তারা সব একখানে থাকতো, এখানে বহুত বড় একটা দেওয়াল ঘর আসলো। তো দেওয়াল ঘরটাও ভাঙ্গা হয়ে গেছে, কারণ আমরা পিসিমণি তারা এখন থাকুন, বহুত বড় দেওয়াল ঘর। এখানে আগে দেওয়াল ঘর আসলো, দেওয়াল ঘরটা ভাঙ্গা হয়েছে। সত্যি এখানে আগের আগের মানে স্মৃতিগুলা বহুত মজার আসলো, তো আগের মতো নাই। দেখো এখানে গাছ উছ বেজান ভর্তি আসলো, গাছ উছ কিচ্ছু নাই, কিন্তু আগের যে পরিবেশটা বহুত মজা আসলো।
দেখো আগে মনে করো আগে ল্যাম্প দিয়ে আমরা পড়তাম, মজা লাগতো। কারেন্ট আসছিল না রাত্রেবেলা, ল্যাম্প জ্বালাইয়া পড়াশোনা, এটা একটা মজা আসলো। এরপরে শীতের দিনে মনে করো বাইরে বাইরে সবে আগুন তাপানি, এটা একটা মজা। তারপরে গরম দিনে কিতা কারেন্ট টারেন্ট আসিল না, সবে বাইরে বইয়া গল্প, তারপরে দিকে প্রাকৃতিক হাওয়া। এখন
দেখো আগে তো এগুলো এসি আর কুলার আসলো না, এখন মনে করো প্রায়ই ঘরে এসি কুলার থাকে। গরম দিনে এসি আর ঠান্ডার দিনে হিটার গুলা থাকে। আগের মনে করো আগের মতন তো নাই, সবের ঘরে নাই, কিন্তু আগের ইয়েগুলা খুব মজা লাগতো। মনে করো কারেন্ট আসছিল না, ল্যাম্প কারেন্ট ছাড়া।
তো আর কত ধরো দিনে দিনে যুগ বদলে, সপ্তাহ বদলে, তো আগের কিচ্ছু নাই। আগে আমরা এই বাড়িটা বহুত মজার আসলো, মানে কিতা কইতাম তোমরা, আগের দৃশ্য নাই তো দেখাইলাম নে, আগের কিচ্ছু নাই, কিন্তু এখন যা আছে তাই আমরা লাগি বহুত। এই দেখো আমরা পিসিমণির ঘর, এদিকে শুধু পাহাড় পাহাড় পাহাড়। ওই দেখো, ওই দেখো আমরা পিসিমণির তারার ঘর পিছন সাইড, এটা এই সাইডে আমরা আগে বহুত বড় দেওয়াল ঘর আসলো, দেওয়াল ঘরটা ভাঙ্গা হয়ে গেছে। আর ওই দেখো সামনে মেইন রোড, মেইন রোডের লগে আমরা বাবা তারা ঘর। তো এদিকে আগে বহুত গাছ আসলো, গাছের কারণে রাস্তাঘাট কিছু দেখা যেত না, এখন গাছ গাছালি সব কাটা হয়ে গেছে, তাহলে সব কিছু মনে করো রাস্তাঘাটও সামনে হয়ে গেছে। আগে গাছ গাছালি ভর্তি আসলো বাড়ি। তো বন্ধুরা তোমরা গ্রাম খার খার ভাল লাগে আমার কই, আমার তো গ্রাম খুব ভাল লাগে, টাউন আমার ভালো লাগে না। আমার গ্রাম বস্তি বাড়ি তো খুব মজা লাগে, মানে খুব মজা লাগে। তবু মনে করো আগের মতন আগের যে মজাটা এই মজা মানে এইরকম নাই, তবু মজা লাগে। বাবার বাড়ি তো বাবার বাড়ি যেরকম হোক মজা লাগে। আর এই দেখো আমি সব দেখাই। তো বন্ধুরা আমার বাবার বাড়ির এই ছোটো ব্লগটা তোমার কাছে কীরকম লাগছে আমার জানাইও, ভালো যদি লাগে তো লাইক কমেন্ট শেয়ার করিও। তো আজকে লাগি ভিডিও তো তাও টাটা।